রাধে রাধে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে অবতার বলা হয় কেন? ভগবান শ্রীকৃষ্ণকে অবতার বলা হয় কারণ হিন্দু ধর্মে তিনি ভগবান শ্রী বিষ্ণুর অন্যতম পূর্ণ অবতার বলে বিবেচিত। পুরাণসম্মত ব্যাখ্যা অনুযায়ী শ্রীমদ্ ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, মহাভারত এবং হরিবংশ প্রভৃতি ধর্মগ্রন্থে বলা হয়েছে যে ভগবান শ্রীবিষ্ণু পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা এবং অধর্মের বিনাশ করার জন্য যুগে যুগে অবতার গ্রহণ করেন। কৃষ্ণ হচ্ছেন দ্বাপর যুগের এমনই এক পূর্ণ অবতার। শ্রীকৃষ্ণকে পূর্ণ অবতার বলা হয় কারণ তিনি শুধুমাত্র বিষ্ণুর একাংশ নয়, বরং তার সমস্ত গুণ ও শক্তির প্রকাশ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকে তিনি বলেন যে যখন যখন ধর্মের গ্লানি ঘটে এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাছাড়াও শ্রীকৃষ্ণের জীবনের নানা অলৌকিক ঘটনা, যেমন জন্ম থেকে শুরু করে কংসবধ, গোবর্ধন উত্তোলন, গীতার উপদেশ দেওয়া, এইগুলো তাকে এক স্বর্গীয় ও দেবত্বপূর্ণ চরিত্রে পরিণত করে। এসব ঘটনাকে ঐশ্বরিক শক্তির প্রকাশ হিসাবেও দেখা হয়। হরে কৃষ্ণ।